মানুষকে চিনতে হলে কথাগুলো শুনুন। কোনো একটা সময় আমি একটা হোটেলে বসছিলাম, আর সকাল সাড়ে ছয়টা থেকে কাস্টমার দোকানে আসতে থাকছিল। একজন এসে বলে যে আমাকে একটা মামলেট দাও, পেঁয়াজ মরিচ লবণ সব কিছু ফুল দিবা। এক মিনিট পর আরেকজন এসে বলছে আমাকে একটা মামলেট দাও, শুধু মরিচ থাকবে, পেঁয়াজ থাকবে না, লবণ থাকবে না। কিছুক্ষণ পর আরেকটা এসে বলে আমাকে ডিমটা গোটা রেখে একটা মামলেট দাও। কিছুক্ষণ পর আরেকটা এসে বলে আমারটাতে অবশ্যই ডিম ভেঙে দিবা। কিছুক্ষণ পর আরেকটা এসে বলে মরিচ লবণ পেঁয়াজ কিচ্ছু দিবেন না, শুধু তেল বেশি দিবেন। কেউ এসে বলেনি যে আপনার মনের মতো করে একটা মামলেট দেন। এটা হচ্ছে মানুষ, কতটা ডিফারেন্স, কতটা ভিন্ন। কারিগর ওইভাবেই দিচ্ছিল। তোমাকে বিষয়টি অনেক আশ্চর্য লেগেছিল। কিন্তু আমি মানুষ চিনতে পেরেছিলাম যে হ্যাঁ, মানুষ অন্তত কেউ একরকম না, এক একজন এক এক রকম, তার চাহিদা, টেন্ডেন্সি, ভালো লাগার বিষয়বস্তু এক এক রকম। আর আপনি এরকম একটা প্ল্যানেটে বসবাস করছেন, সো আপনার সাথে আরেকজনের মিল না হওয়াটা স্বাভাবিক। ধন্যবাদ।